আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে মাত্র মঙ্গলবার, অফিস আরও 2 দিন আছে, কিন্তু মানে কেমন যেন এখনই এনার্জি লেস হয়ে গেছি। মানে মনে হচ্ছে যে 2 দিন অফিস করার কোনো এনার্জিই নাই। তাই সিঁড়ি দিয়ে নামছিলাম আর ভাবছিলাম যে কি করা যায়, নিজেকে একটু এনার্জেটিক করা দরকার, কারণ আরও 2 দিন অফিস আছে, তারপর ফ্রাইডেতে হচ্ছে ছুটি। ভাবতে ভাবতে অফিস থেকে বের হচ্ছি, কি করব কি করব। অফিস থেকে বের হলে এই গাছগুলো থাকে, প্রত্যেক দিনই না এই গাছগুলা অফিসে আসতেও দেখি, যাইতেও দেখি, কিন্তু সমস্যা হচ্ছে একটা গাছের নামও যদি বলতে পারতাম। প্রতিদিন এদের সাথে আমার দেখা হয়, কিন্তু একটা গাছের নামও আমি বলতে পারবো না। ও, একটা গাছের নাম বলতে পারবো, এটা হচ্ছে মালতী, মালতী ফুল গাছ। এটা অযত্নে যে কোনো জায়গায় বড় হয়। নিজের বানানো নামের মধ্যে এগুলা হচ্ছে বেগুনি গাছ, এইগুলা হচ্ছে এক ধরনের ঝোপঝাড় টাইপের গাছ, যেগুলো কোনোদিন বড় হবে না। আর এইটা হচ্ছে একটা ঝাউ গাছ, এটা আমার বানানো নাম, জানি না এর অরিজিনাল নাম কি। যাই হোক, নিজেকে এনার্জেটিক করার জন্য চিন্তা করলাম যে কি করা যায় কি করা যায়। যাক, রাসেল ভাইয়ের এখানে চটপটি খাই। রাসেল ভাইয়ের এখানে চটপটি খাওয়ার কারণটা হচ্ছে সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা খেতেও খুব ভালো লাগে অ্যাকচুয়ালি আমার। তো সেই জন্যই রাসেল ভাইয়ের এখানে আসা চটপটি খেতে। আর চটপটি খাওয়ার দুইটা কারণ, এক, নিজেকে আরও 2 দিন অফিসে আসার জন্য প্রিপেয়ার করা, আর চটপটি অ্যাকচুয়ালি এমন একটা খাবার যেটা আসলে কি বলবো, আপনি যদি হেলদি ওয়েতে চটপটি খান, আমার কাছে মনে হয় এটা খুব ভালো স্বাস্থ্যের জন্যে। আর যদি আনহেলদিভাবে খান সেটা অবশ্যই খারাপ স্বাস্থ্যের জন্যে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আসলে আপনি কিভাবে কোন ওয়েতে চটপটি খাবেন সেটার উপরে। তো যাই হোক, রাসেল ভাইয়ের এখানে চলে আসছি। আসার পর আমার চটপটি অলরেডি প্রায় শেষের দিকে, মেক করাও হয়ে গেছে। তো এই তো হয়ে গেছে আমার চটপটি। এখন উপরে চটপটির উপরে কিছুটা ডেকোরেশন বাকি, যেটা আসলে না দিলে চটপটি দেখতে ভালো লাগে না, সুন্দর লাগে না। তো সেই জন্য এখন ডেকোরেশন হচ্ছে। আর আমার মনে হচ্ছিল যে শেষ হয় না কেন, শেষ হয় না কেন, কখন খাবো কখন খাবো। তো এই হচ্ছে আমার আজকে নিজেকে এনার্জেটিক করার একমাত্র মূল মন্ত্র। হয়ে গেছে আমার চটপটি রেডি। তো তাহলে আমি খাই, আর আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।